আজকে আমাদের অ্যানিভার্সারি, 4টে বছর কেটে গেল, কত কিছু চেঞ্জ হয়ে গেল, বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি বছরগুলো কেটে গেল, বুঝতেই পারা যায়নি। জানো, যেই সময়টায় হাতটা ধরেছিলাম সেই সময়টা অনেকে বলেছিল সংসার টিকবে না, সংসার করতে পারবো না। দেখো, সংসার টিকে গেছে, সংসার করছি আমরা। আর সব থেকে বড় কী বলতো, কাছের মানুষটাই এমন কথা বলেছিল। ছাড়ো, আজকে বাদ দিই তাদের কথা। দেখো, আজকে আমার প্রিয় মানুষের কথা বলবো তোমায়। সেই মানুষটা অনেক রাগ হয়, অনেক রাগ আছে তার, অনেক ভালোবাসাও আছে, অনেক অভিমান করে আমার উপরে, কিন্তু অভিমানটা ঠিক বেশিক্ষণ থাকে না, আবার ভেঙে যায়। এটা আমার ক্ষেত্রেও আর ওর ক্ষেত্রেও। যেন দুজন দুজনকে না দেখলে থাকতে পারি না। এই ঝামেলা করে দূরে সরে যাই, আবার কাছে চলে আসি। এভাবেই আমাদের বছর কেটে যাচ্ছে। সারা জীবন জানি এভাবেই ভালো থাকতে পারি, এইটুকুই আশীর্বাদ করো তোমরা, আর কিচ্ছু চাই না। তার মাঝখানে আমার মেয়ে চলে এসেছে। আমার মেয়ে আসার পর তো আমাদের অনেক দায়িত্ব বেড়ে গেছে। সেই দায়িত্বহীন ছেলেটা আজকে অনেক দায়িত্ববান হয়ে গেছে, অনেক কেয়ারিং হয়ে গেছে। যেমন একটা ভালো পারফেক্ট হাজব্যান্ড ছিল, এখন পারফেক্ট বাবা হয়েছে। আর আমাকেও দেখো কতটা চেঞ্জ করে দিয়েছে। সত্যি কত তাড়াতাড়ি সময়গুলো চলে যাচ্ছে। হ্যাপি অ্যানিভার্সারি সোনা।